হবে কদিনে hip hip.
Hi cuties, good morning. আমার আর আমার উইন্টার অ্যালার্জিসের সঙ্গে শীতকাল চলে এসছে, আমার অল ওভার বডিতে অ্যালার্জিস, তো তার মধ্যে এটাও বেরিয়েছিল। তো সকাল সকাল আজকে উঠে পড়েছি পিকনিক যাব বলে। মিলন হবে গ্রুপের দিক থেকে একটা পিকনিক ছিল, সেটাতে আমরা পুরো ফ্যামিলি মিলে যাচ্ছিলাম। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ করে বেরিয়ে পড়েছি।
A few moments later.
মালদায় বাড়ি, আর সবার শেষে আসলাম আমরা এগারোটার দিকে। ঢুকে ঢুকেই মিলন পরিবারের ব্যানার। এসে এসে দাঁড়াইনি, ডিরেক্ট খেতে বসে গেছি। খাবারগুলো দেখে দাও। সকালে নাস্তার মধ্যে ছিল ছোলার তরকারি, গরম গরম লুচি আর নলের গুড়ের মিষ্টি। কেমন লাগছে? ভালো।
বারোশো টাকা এইভাবে আকাশে উড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? কিছু মনে করো না, ঠিক আছে? Three two one, M H K D hip hip M H K D hip hip M H K D hip hip. ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সবাই অনেক সাহায্য করেছে, যার জন্য আজকে এই সম্ভব হয়েছে।
তো সুইট সিক্সটিন না, আমার অলরেডি বয়স তেত্রিশ হয়ে গেছে। আপনারা সারাদিনে আমাদের এই অনুষ্ঠানটা এনজয় করুন এবং মালদাবাসীর কাছে, বিশেষ করে মালদাবাসীর কাছে এই দিনটা একটা অবিস্মরণীয় দিন হয়ে থাকবে এবং সারাদিন ধরে আমাদের প্রোগ্রাম চলবে। সকলে আমাদের সাথে কোঅপারেট করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। Thank you.
সবার প্রিয় doctor Sabir Uddin Sheikh, please come on the stage. সব মিলিয়ে আজকে একটু হাসি মজা আনন্দ সবকিছুই হবে, রোস্ট হবে, একে অপরকে রোস্ট হবে, চিরকুট ইভেন্ট হবে, চিরকুট ইভেন্টে একে অপরের সাথে কুশল বিনিময়ও হবে। একটা সময় শুরু করেছিলাম যখন, তখন পিকনিক করেছিলাম মুর্শিদাবাদের লালবাগে ঐতিহাসিক পার্কে। ওই পাঁচ হাজার টাকা স্পট ভাড়া আর কয়েকটা বক্স আর রাফিকুলদার মতো জনা কয়েক মানুষ আর আমরা কয়েকজন, সবাই মিলে ওই বালতিতে বল ফেলা দিয়ে শুরু হয়েছিল প্রোগ্রামটা, ঠিক আছে? আর সেখানে রাফিকুলদা ফার্স্ট হয়েছিল, ঠিক আছে? আর জোরে হাততালি। তখন রাফিকুলদা ভুঁড়িও ছিল না, ঠিক আছে? তখন আমিও ভেবেছিলাম যে রাফিকুলদা কদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে, কিন্তু দেখতে দেখতে পাঁচ বছর চলে গেল। তো সেই ব্যাপারটা নিয়ে সবকিছু মিলিয়ে মিশিয়ে এখন আমরা মায়াবন রিসর্টে প্রোগ্রাম করছি। একবার মিলন গ্রুপের জন্য জোরে হাততালি। তো মাসে জানুয়ারি মাসে আমরা ওয়াদা করেছিলাম যে দশটা জেলাতে আমরা কম্বল বিতরণ কর্মসূচি করব, কিন্তু কম্বল বিতরণ কর্মসূচি আমরা দশটা জেলায় করতে পারিনি, কিন্তু সাতটা জেলাতে আমরা কর্মসূচি পালন করেছি। তার জন্য মিলন পরিবারের মানুষগুলোর জন্য একবার জোরে হাততালি, কারণ সাতটা জেলায় কম্বল বিতরণ কর্মসূচি পালন করা চারটিখানি ব্যাপার নয়। অনেকেই চেষ্টা করে, অনেকেই ব্যর্থ হয়, কিন্তু আমাদের সাথে কিছু শুভাকাঙ্ক্ষী মানুষ আছে, যার জন্য আমি একটা জিনিস হলফ করে বলতে পারি, আমাদের তিনজন অ্যাডমিনের একজনও ওই সাতটা জেলার একটা জায়গাতেও উপস্থিত ছিল না, কিন্তু তারপরেও মিলন পরিবারের কর্মসূচি সফল হয়েছে। তার জন্য সেই মানুষগুলোর জন্য একবার জোরে হাততালি। এদের দুজনকে নিকানামা তুলে দিচ্ছে আমাদের সেই শাহিনা সুলতানা এবং রাফিকুল ইসলাম। ওরা দুজন ওদিকে, ওরা দুজন ওদিকে যাবে। এই লোকটা মানে বয়স হয়েছে, বিয়ে হয়নি বলে হ্যাঁ
এই গ্রুপের যারা সদস্য সদস্যা প্রত্যেকেই একটা কমিউনিটির লোক। এদের কি জন্য আমি একটা ছোট্ট মেসেজ, অর্থাৎ তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে নিজের বাড়ির আশেপাশে আমাদের কমিউনিটির যারা হেল্পলেস তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করব।
চেনেন, অনেকেই বলেছিলেন যে সময় আসছে, সময় আসছে, তো সময় এখানে চলে এসেছে, ওর ফ্যামিলি সহ এখানে সবাই এসেছে। তো সময়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছে শ্বেতা আর সঞ্জিতা। শ্বেতা আর সঞ্জিতা আমাদের ফ্যামিলি চারজন, মালদারি, মালদার মানুষ, তাদের জন্য একবার জোরে হাততালি হবে। আমরা এক্সপেক্ট করবো তাদের জন্য একবার জোরে হাততালি। ঠিক আছে, শ্বেতা আর সঞ্জিতা। সঞ্জিতা পাশে দাঁড়িয়ে একটা ফ্রেম হয়ে যাক সুন্দর করে। নিচে এদিকে আসুন।
Much, much, much later.
জীবনের দুটি হাত, একটি অজুহাত আর একটি সাহায্যের হাত। কতবার অজুহাতকে ডিঙিয়ে সাহায্যের হাত বাড়িয়েছেন মানুষের জন্য?
জীবনে আমি মানে আনন্দের সঙ্গে বলতে পারি কখনো অজুহাত করতে হয়নি, সবসময় এগিয়ে আসতে পেরেছি।
একটু সকলে হাততালি জোরে। A big round of applause for our দাদা। কোশ্চেনটা হচ্ছে যে আপনি ট্রেনে সফর করছেন, ঠিক আছে? তো ট্রেনে সফর করছেন, হয়তো দিল্লি দিল্লি যাচ্ছেন, এরকম একটা ব্যাপার। তো সেখানে হঠাৎ করে কিছু লোকের সামনে আপনার হয়তো নন বেঙ্গলিদের সাথে পরিচয় হয়ে গেল। তো আপনি বললেন আমার বাড়ি মালদা। তো এই মালদাকে আম ছাড়া আপনি কিভাবে ডেসক্রাইব করবেন যে আপনার বাড়ি মালদা?
মালদায় অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস আছে, যেমন মালদায় রেশম শিল্প আছে, তারপরে কুটির শিল্প আছে, বিড়ি শিল্প আছে, হুম এমনকি কাছাকাছি চা শিল্পও চলে আসছে, রায়গঞ্জ অবধি চলে এসছে। যাই হোক, মালদাকে আম ছাড়াও অন্যান্য জিনিস দিয়ে আমরা মালদাকে গর্বিত করব।
সত্যি একবার জোরে হাততালি।
আর সবচেয়ে বড় মানে ঐতিহাসিক জায়গা হিসাবে যেমন আপনার পান্ডুয়া আছে, আদিনা আছে, গৌড় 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 আছে, এগুলো দেখার মতো ঐতিহাসিক জায়গা। তো সেই হিসাবে বলবো মালদা খুব পুরনো জায়গা এবং এক সময় বাংলার রাজধানী ছিল।
আপনার এই এগারোশো খ্রিস্টাব্দের সময় হোসেন শাহের আমলে। তো সেই বলবো মালদা সবচেয়ে পুরনো জায়গা এবং মালদা খুব ভালো জায়গা, আম ছাড়াও বিভিন্ন জায়গায়। Thank you.
একদম thank you, thank you so much সুমাইয়ার আব্বাকে। এই মিউজিক্যাল বলের শেষ দশ জন, মানে আলটিমেটলি দশ জন যারা হবে, ঠিক আছে, সেই দশ জনকে দিয়ে আমরা বালতিতে বল ফেলানো খেলবো, চারটে গ্যাপ দিয়ে, তাহলে প্রায় মিউজিক চলাকালীন বল পাস হবে। সুমাইয়া,
খেলা থেকে বাদ হয়েছে তো কী হলো, এবার বসে বসে শুধু পকোড়া ঠুসবো। এই দেখে নাও।
জেসি,
ঘুরতে এসেছি আর ভালোবাসার মানুষ পাবো না তা কি হতে পারে? এখানেও পেয়ে গিয়েছিলাম অনেক ভালোবাসার মানুষদের, গল্প করলাম, ছবি তুললাম, অনেক মজা হলো। আর এইখানে আমি আমার অটোগ্রাফ দিয়েছিলাম, দেখে নাও, সবাই মিলে সাইন করেছিলাম, কি সুন্দর ব্যাপারটা। অনেক মজা মস্তি করার পর বসে পড়েছিলাম লাঞ্চ করার জন্য, দুপুর হয়ে গিয়েছিল। তো খাওয়ার সময় আমি ছবিটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই লাস্টে আইসক্রিমটাই দেখালাম। আর তারপরে আবারও পেয়ে গেছিলাম ভালোবাসার মানুষদের, খুব মজা হলো, খুব গল্প হলো, সবার সাথে ইন্টারাকশন হলো, খুব ভালো লাগলো।
মিলন হবে কতদিনে হিপ হিপ? মিলন হবে কতদিনে হিপ হিপ?
আজকে লাস্ট গেম ছিল ট্রাম্পের কপালে টিপ পড়ানো।
তিনশো টাকা, তিনশো টাকা লাগবে, তিনশো টাকা লাগবে।
শেষমেশ একটু ছবি টবি তুলে আর গল্প গুজব করেই বেরিয়ে পড়লাম বাড়ির জন্য।
আজকে মিলন হবে কতদিনের প্রোগ্রামে এসে অনেক মজা করলাম। আম্মার কেমন লাগলো? প্রথম এলো, কেমন লাগলো আম্মা?
ভালো লাগলো। আমি তো ভাবতে পারিনি এত ভালো লাগবে, কিন্তু ভালো লাগলো।
হ্যাঁ, তো আম আম্মা প্রথম এলো, আমাদেরকে তো একবার ইভেন্টে দেখেছিল। এবার আমরা পিকনিকে এসেছিলাম, আগে ক্লিয়ার করে দিচ্ছি, টাকা দিয়ে পিকনিকে এসেছিলাম। সবাই বলছে এমনি এমনি চলে এসেছেন না, হ্যাঁ গেস্ট হিসাবে ডেকেছে আগের বার, বাট এবার মানে সবাই মিলে গোটা ফ্যামিলি মিলে পিকনিকে এসেছিলাম।
গেস্ট হিসেবে ডেকেছে এটা ভেবেছি, এটা বল।
তো খুব ভালো লাগলো প্রোগ্রামটা। আর মায়াবনে এত স্পেস, এত সুন্দর করে সাজানো, আর সাবির খরচা করেছে মোটা টাকা বলতেই হবে।
হুম।
খুব ভালো খাওয়া দাওয়া হলো, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো। তো আর গ্রুপটাতে যদি কেউ তোমরা জয়েন হতে চাও তো আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, ফেসবুক গ্রুপ মিলন হবে কতদিনের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে তোমরা জয়েন হতে পারো। খুব ভালো একটা গ্রুপ, অনেক ভালো ভালো কাজ হয়, গরিব দুঃখীদের সাহায্য করা হয়। তো আজকের ব্লগটা এতদূর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, আজকের মতো টাটা।
ওই গেট থেকে বেরাওটাও দেখা।
এখন আমরা ওয়েট করছি গাড়ির জন্য।